পুতিন এই পূর্ব জার্মানির কেজিবি অফিসে কাজ করতে গিয়েছিল। পূর্ব জার্মানিতে সোভিয়েত ইউনিয়নের জন্য একটা সিক্রেট পুলিশ এজেন্সি কাজ করত, যেটার নাম ছিল স্টাসি, যেটাকে ইংলিশে বলা হয়ে থাকে মিনিস্ট্রি ফর স্টেট সিকিউরিটি। স্টাসির অফিস কেজিবির কাছেই ছিল। পুতিন এই সংস্থার সাথে মিলে কাজ করতে থাকে, আর এখানে তার কাজ ছিল সোভিয়েত সংঘের এগেনস্টে হতে থাকা গতিবিধির উপরে নজর রাখা। কাজ পাকা ছিল, যেই কারণে পুতিনকে লিউটেন্যান্ট কর্নেলের র্যাঙ্কে প্রমোট করে দেওয়া হয়। এদিকে ইস্ট জার্মানির ওপরে এমনিতে তো সোভিয়েত ইউনিয়নের কবজা ছিল, কিন্তু সেখানকার লোক সোভিয়েত সরকারের কাজে খুশি ছিল না। সেখানে আরেকদিকে পশ্চিম জার্মানিতে থাকা মানুষের অবস্থা পূর্ব জার্মানির মানুষের থেকে অনেক ভালো ছিল। আমেরিকা পূর্ব জার্মানিতে নিজের প্রভাব বাড়ানোর জন্য জলের মতো টাকা পয়সা বাহাতে থাকে। আস্তে আস্তে ভালো জীবনের আশায় পূর্ব জার্মানির লোক পশ্চিম জার্মানির দিকে পালিয়ে চলে আসতে থাকে। যখন পূর্ব জার্মানি থেকে পশ্চিম জার্মানির দিকে পালিয়ে যাওয়া লোকেদের সংখ্যা বাড়তে থাকে, তখন সেটাকে আটকানোর জন্য সোভিয়েত ইউনিয়ন একটা দেওয়াল বানিয়ে ফেলে, যেটার নামই ছিল বার্লিন ওয়াল, যেটা সম্বন্ধে আমি আপনাদেরকে একটু আগেই বললাম। বার্লিন ওয়াল বানানোর পরে পূর্ব জার্মানির ভেতরে সোভিয়েত ইউনিয়নের এগেনস্টে বিদ্রোহ খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। এই দেওয়ালকে পার করার চেষ্টায় প্রায় একশো জন মানুষ নিজেদের প্রাণও হারায়। মানুষ রেগে গিয়ে রাস্তায় নেমে পড়ে, আর দেখতেই দেখতে মানুষের রাগ এত বেড়ে যায় যে উনিশশো উননব্বই সালের নয় নভেম্বরে রেগে থাকা মানুষের ভিড় বার্লিন ওয়ালকে ভেঙে ফেলে। দেওয়াল ভাঙে, আর রেগে থাকা লোকেরা পূর্ব জার্মানির কেজিবির অফিসের দিকে এগোতে থাকে, যেখানে পুতিন কাজ করছিল।